মাযহাব শব্দের অর্থ কি, মাযহাব কি, এটা সে বুঝে না বিধায় এই প্রশ্নটা করছে। আপনি অমুক শায়েখের বই পড়ে নামাজ পড়তেছেন, তা ডাইরেক্টর হইল না। আপনার আলবানি আর অমুক শায়েখ তমুক শায়েখের তুলনায় ইমামে আজম, বড় বড় ইমামরা কত বড় ইমাম, ঠিক কিনা ভাই? খুতবা পড়ার সময় অনেকের সুন্নত নামাজ পড়তে দেখি, খুতবা পড়া অবস্থায় সুন্নত নামাজ পড়া যাবে কি না? আসসালামু আলাইকুম। আহলে হাদিসেরা বলে কোরআন হাদিস থাকতে মাযহাব কেন? এটা নিয়ে কিছু বলেন হুজুর। মাযহাব শব্দের অর্থ কি, মাযহাব কি, এটা সে বুঝে না বিধায় এই প্রশ্নটা করছে। আপনি যদি বলেন কোরআন হাদিস থাকতে বুখারী শরীফ কেন, এটা কোনো প্রশ্ন হইল? কথা বুঝেন না আপনারা? কোরআন হাদিস থাকতে মেশকাত শরীফ কেন, এটা কোনো কথা হইল? এই প্রশ্নটা হলো না বোঝার কারণে করছে। মাযহাব শব্দের অর্থ হলো কোরআন ও হাদিস গবেষণা করে রাসূলের যে পদ্ধতি, নীতি, নবীজির যে পথ ও মত, ওইটাকে বলা হয় মাযহাব। আমি আবার বলতেছি, পবিত্র কোরআন ও রাসূলের পাকের অসংখ্য হাদিস গবেষণা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা, পদ্ধতি, নবীজি কিভাবে নামাজ পড়ছেন, কিভাবে রোজা রাখছেন, কিভাবে হজ করছেন, কিভাবে যাকাত দিছেন, কিভাবে ব্যবসা লেনদেন করছেন, কিভাবে কি করছেন, এই পুরো যে সিস্টেমটা, এই সিস্টেমটা কোরআন হাদিস গবেষণা করে যে একটা নিয়ম নীতি বা একটা পদ্ধতির মধ্যে আনা হয়েছে, এটার নাম হইল মাযহাব। তো এই মাযহাব তো কোরআন হাদিস গবেষণা করিয়ে আনা হয়েছে, এটা তো কোরআন হাদিসের বাইরে না। আপনি যদি বলেন স্কুলে পড়ি, বই পড়ি, সিলেবাস কেন? সিলেবাসটা কি স্কুলের মূল বইয়ের বাইরে নাকি? তোমার রেজাল্ট ভালো করার জন্য বই, মূল বই থেকেই তোমাকে একটা ইয়ে দেওয়া হয়েছে, ডিরেকশন দেওয়া হয়েছে, এইভাবে পড়ো রেজাল্ট ভালো হবে। মাযহাব হলো কোরআন হাদিস গবেষণা করে আপনাকে শিখাইছে এইভাবে নবী নামাজ পড়ছে, এইভাবে নবী রোজা রাখছে, এইভাবে হজ করছে, প্রত্যেকটা আমল কোরআন হাদিস গবেষণা করে আপনার সামনে সহজে তুলে ধরা হয়েছে, এটাকে বলা হয় মাযহাব। এখন আপনি বলবেন আমি আবু হানিফার মাযহাব মানি না, আমি সহিহ হাদিস মানি, আমি সরাসরি কোরআন মানি। এরপরে দেখা গেল আপনি শায়েখ অমুকের বই মানতেছেন, অমুক শায়েখের বই পড়া তারপরে নামাজ পড়তেছেন, তাহলে ডাইরেক্ট হইল কেমনে ভাই? ডাইরেক্টর হইল না। আমরা ইমাম আবু হানিফা ওই মাযহাবের যত বড় বড় ইমাম আছে ওনাদের গবেষণার মাধ্যমে নামাজ পড়তেছি, কোরআন হাদিসের আলোকে পড়তেছি। আপনি আলবানির বই পড়ে মানতেছেন, আপনি অমুক শায়েখের বই পড়ে নামাজ পড়তেছেন, তা ডাইরেক্টর হইল না। আপনার আলবানি আর অমুক শায়েখ তমুক শায়েখের তুলনায় ইমামে আজম, বড় বড় ইমামরা কত বড় ইমাম, ঠিক কিনা ভাই? কোথায় রাজরানী আর কোথায় বট গাছের ফেরতিনি?
এই জন্য মাযহাব জিনিসটা কি এটা যারা বুঝে না তারাই এই প্রশ্নটা করে। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলে না আমিন। খুতবা পড়ার সময় অনেকে সুন্নত নামাজ পড়তে দেখি, খুতবা পড়া অবস্থায় সুন্নত নামাজ পড়া যাবে কি না? যদি আপনি মসজিদে প্রবেশ করেছেন এমত অবস্থায় আপনি দেখলেন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে গেছেন, তখন থেকে আপনার আর পাশের মুসল্লির সাথে কথা বলাও জায়েজ নাই, এমনকি পাশের মুসল্লিকে চুপ এই কথাটাও বলা জায়েজ নাই। আপনার সামনে একটা কঙ্কর পড়ে আছে, কঙ্কর এটা যে সরাইবেন এটাও আপনার জন্য তখন জায়েজ নাই। ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়িয়ে যাবেন তখন কোনো কালামও চলবে না, নামাজও চলবে না। ইমামের খুতবা শোনা হলো ওয়াজিব। ইমামের খুতবা শোনা কি ওয়াজিব? সুন্নত বড় না ওয়াজিব বড়? কারণ যেই লোক ওয়াজিব বাদ দিয়ে নফল নামাজ পড়ে এ লোক তো গুরুত্বই বোঝে না কোনটা বড় কোনটা ছোট, এটাই তো বোঝে না সে। খুতবা শোনা হলো ওয়াজিব। খুতবার বিধান আছে কোরআন থেকে, রসুল পাকের অসংখ্য হাদিস থেকে। আর ওই ওয়াজিব বিধান বাদ দিয়ে উনি নফল নামাজ পড়তেছে, সুন্নতে জায়েদা, যেটা না পড়লে গুনাহ হবে না এমন সুন্নত পড়তেছে। তো এই লোক তো বুঝেই না ওয়াজিব বাদ দিয়া মানে কি অবস্থা। মাইন্ড করেন না একটা কথা কয়, এই লোক হইলে লঙ্গি খুইলা পাগড়ি বানতেছে আর কি, নাউজুবিল্লাহ। কথা বুঝছেন নি? এটা আমাদের বুঝতে হবে। অবশ্যই আপনি যদি সুন্নত নামাজগুলি যে দুই রাকাত তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ অথবা দখুলুল মসজিদ, এই নামাজগুলি আপনি একটু আগে আগে মসজিদে গিয়ে পড়ে নেবেন, এরপরে কাবলাল জুমা পড়বেন। আবার আপনি দাঁড়াইছেন কে লাইগা, জুসে উঠে গেছে নাকি? হইলেইতাম নি, হইলেইতাম। আপনি বদুয়া দিয়েন না, আপনি যেভাবে চাইতেছেন আমি ডরাইতেছি। আচ্ছা আপনি বুঝাইেন একটু। আচ্ছা।